নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন আরপি সোনার বাংলা নিউজ। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। আরপি সোনার বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
কি হয়েছে?
কারেন্ট নেই নাকি ওই জন্য বলছে।
গাড়ি নেই? কি হয়েছে?
জল দেওয়ার পরে আর জল দেওয়া বন্ধ, মানে ভোল্টেজ আপনি থাকছে না।
আপনার আপনাদের যা দাবি দাবা আছে বলুন। আপনাদের প্রবলেম কি? কিসের জন্য পথ অবরোধ করেছেন?
কত যে আমাদের এখানে লাইনের প্রবলেম, এটা অনেকদিন ধরে মানে শুরু থেকে প্রবলেম।
কতদিন থেকে লাইন নেই?
দুইবার তিনবার দরখাস্ত করানো হলো, এই যাবে এরপর যাবে, কিন্তু আসছে না। তখন আমরা বাধ্য হয়ে পথ অবরোধ করি। কেন যে আমাদের এখানে জলেরও অসুবিধা হয়েছে, মার্শাল সরকার থেকে কিন্তু জল উঠছে না। তখন কি হলো, সরকার থেকে জল পাঠাচ্ছিল এখানে, প্রায় এক মাস জল দিল, জল দেওয়া এখন বন্ধ আছে। জল চলে এখন আমাদের কোনো জলও খাওয়ার অসুবিধা হয়েছে, ভোল্টেজও নাই, নাহলে যে গ্রামে যা চেক করতে পারেন।
এখন কি চান?
এখন আমরা চাই আমাদের এই লাইনের সমস্যা, লাইন সলভ করতে হবে, আমাদের এটাই কথা। আর
আপনার আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
আমাদের এই যে লাইনটা পাল্টে আমাদের ভোল্টেজ চাই।
প্রশাসনকে জানানো হয়েছে? প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, অফিসে দরখাস্ত করা হয়েছে, দুবার তিনবার দরখাস্ত করা হয়েছে, এর আগেও যাওয়া হলো। হ্যাঁ, যাবো যাচ্ছি, মানে মোটামুটি এক আধ বছর থেকে আমরা এই করছি, এর আগেও গেছিলাম।
কোনো সুরাহা পাননি? কোনো সুরাহা পাননি?
কি বুঝতে
কোনো সুযোগ সুবিধা পাননি?
সুযোগ সুবিধা কোনো কিছু পাইনি আমি।
কি
আমাদের দাবি দশ বছর ধরে আমাদের গ্রামে লাইন এসেছে রায়পুর জোতগোবিনে, অথচ আমাদেরকে অতবার করে কমপ্লেন জানানো হচ্ছে। ওই যে আমাদের কি বলছে এটা অফিসের নাম কি বলছে গো? নারায়ণপুর ব্লক। অনেকবার জানানো হয়েছে, লিখিত অনেকবার দেওয়া ডাই করা হচ্ছে, কিন্তু আমাদের সরকার কোনো মতেই আমাদের অবজেকশনটা নিচ্ছে না যে কিভাবে গ্রামটাতে লাইন গেলে কি হবে, কি ভালো থাকবে, কি সুস্থ থাকবে, কি অসুস্থ থাকবে, কোনো মতেই আমাদের ইচ্ছে ই করছে না।
কত কতক্ষণ থেকে লাইন নেই?
মিনিমাম ন বছর ধরে লাইন ঢুকেছে গ্রামে, লাইন আছে কিন্তু ভোল্টেজ নাই।
সমস্যা কি? জলের সমস্যা হচ্ছে আপনার?
জলের সমস্যা, রাস্তার সমস্যা,
দরকার দরখাস্ত দেওয়া হয়েছে?
লাইন আছে, ভোল্টেজ থাকছে না। হ্যাঁ হ্যাঁ জানানো হয়েছে, হ্যাঁ জানানো হয়েছে, লিখিত কাগজ আছে আমাদের কাছে, সবই আছে।
জানানো হয়েছে? প্রশাসনকে জানানো হয়েছে?
আছে, লাইনের সমস্যা আছে, লাইনের সমস্যা লাইনের সমস্যা মেম্বার প্রধান কিছু মানে ডিসিশন নিচ্ছে না। আমরা দীর্ঘদিনে বাস করছি, বাচ্চারা ঘরে থাকতে পারছে না, পড়তে পারছে না, মানে ফ্যান ঘুরে না, সমস্যা প্রচুর। আমরা অ্যাপ্লাই করেছি, বারবার অফিসে গেছি, কোনো সিদ্ধান্ত নেয়নি ডিসিশন লাইন অফিসার। এবং আমাদের যে পাণ্ডব দা আছে ওনাকে বলেছিলাম, উনি বলেছিল ভাই ভোট চলছে, ভোটটা পার হয়ে যাক, তো তোরা একটা মাস পিটিশন দিয়ে জমা দা, জমা দিয়ে আমাকে বাকিটা আমি দেখছি, এই বলে এখন হয়ে আছে। এখন লাইনে ডিসিশন নিচ্ছে না, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
কবে থেকে ডিস্টার্ব কারেন্টের?
মোটামুটি হয়ে গেল বিশ বছর। জল জল লাইন এবং কি রাস্তার সমস্যা আছে, প্লাস জলের সমস্যা আছে।
আজকে কিসের জন্য অবরোধ করেছেন?
লাইনের জন্যই,
আজ করেছি সমাজে ফ্যান ঘোরে না, লাইনে ভোল্টেজ নাই,
লাইনের জন্যই আজকে।
এই।